আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব এবার কঠিন বিপদের মুখোমুখি ইসরায়েল, হঠাৎ করে জরুরি বৈঠক ডাকল নেতানিয়াহু। জানিয়ে দেব ইসরায়েলকে এরদোয়ানের কঠোর হুঁশিয়ারি, দিতে হবে চড়া মূল্য। এছাড়া রয়েছে কুদস ফোর্সের প্রধান এখনও বেঁচে আছেন জানিয়েছে ইরান। অন্যদিকে ইসরায়েলের ব্যাপকভাবে রকেট হামলা, হিজবুল্লাহর আয়রন ডোম ব্যর্থ। জানিয়ে দেব তীব্র শক্তি নিয়ে ফ্লোরিডার দিকে যাচ্ছে হ্যারিকেন মিল্টন। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি সামরিক স্থাপনায় ব্যাপকভাবে রকেট হামলা করল ফিলিস্তিনি যোদ্ধারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার বিপদে পড়েছেন নেতানিয়াহু, হঠাৎ করেই জরুরি বৈঠক ডাকলেন। হঠাৎ করে জরুরি বৈঠক ডেকেছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সোমবার সাতই অক্টোবর ইসরায়েলের ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের অভূতপূর্ব হামলার এক বছর পূর্তিতে সরকারি অনুষ্ঠানে যোগ দেন নেতানিয়াহু। এরপর হঠাৎ করে তিনি একটি নিরাপত্তার বৈঠক ডাকেন বলে জানিয়েছেন ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, বৈঠকটি খুবই জরুরি ছিল বলে মনে করা হচ্ছে, কারণ কৌশলগত সম্পর্কমন্ত্রী রন দারমারের সঙ্গে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েলের বৈঠকটি শেষ মুহূর্তে গিয়ে বাতিল করে দেওয়া হয়। ফরাসি মন্ত্রীর বৈঠকের বদলে নেতানিয়াহুর বৈঠকে তাকে যুক্ত হতে বলা হয়েছে। গত মঙ্গলবার দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে একশো একাশিটি মিসাইল ছোড়ে ইরান। এরপর থেকে ইরানের পাল্টা হুমকি দিয়ে আসছে ইসরায়েল। তবে কবে কোন সময় হামলা চালানো হবে, এটির তীব্রতা কেমন হবে সেটি এখনও স্পষ্ট করেনি ইসরায়েল। ইরানের সম্ভাব্য হামলার সঙ্গে নেতানিয়াহু জরুরি বৈঠকের সঙ্গে কোনো সম্পর্ক আছে কিনা এ ব্যাপারে কোনো তথ্য জানায়নি টাইমস অব ইসরায়েল। এদিকে ইসরায়েলকে এবার এরদোয়ানের কড়া হুঁশিয়ারি, আসবে প্রতিক্রিয়া। ইসরায়েলে গাজা উপত্যকায় যে গণহত্যা চালিয়েছে তার চড়া মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। আজ সোমবার তিনি বলেছেন, এটা ভুলে যাওয়া উচিত নয় যে ইসরায়েলকে খুব শীঘ্রই বা পরে এর গণহত্যার মূল্য দিতে হবে, যে গণহত্যা তারা এক বছর ধরে চালিয়ে আসছে এবং অব্যাহত রেখেছে। এরদোয়ান আরও বলেছেন, গাজা, ফিলিস্তিন, লেবাননে যারা মারা যাচ্ছেন তারা শুধু নারী, শিশু শিশু নিরীহ বেসামরিক নাগরিক নয়, তারা নারীও। এটা আন্তর্জাতিক মানবাধিকারের বড় লঙ্ঘন। এরদোয়ানের ভাষায়, যতক্ষণ পর্যন্ত গাজায় গণহত্যার জন্য অর্থ প্রদান বন্ধ না করা হবে ততক্ষণ বিশ্ব শান্তিতে থাকতে পারবে না। তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে কূটনৈতিক এবং অর্থনৈতিক লড়াই অব্যাহত রাখবে বলে জানিয়েছেন এরদোয়ান। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েল হামাসের হামলার জবাবে গাজায় শুরু হওয়া যুদ্ধের বর্ষপূর্তিতে আজ সোমবার এরদোয়ান এক এক্স পোস্টে এই হুঁশিয়ারি দিয়েছেন।
এদিকে কুদস ফোর্সের প্রধান বেঁচে আছেন জানালো ইরান। শোনা যাচ্ছিল বৈরুতে নিখোঁজ হয়েছেন ইরানের বিপ্লবী গার্ড কোরের অভিজাত শাখা কুদস ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানি। বলা হয় বৈরুতে ইসরায়েলি হামলার পর থেকেই নাকি তিনি নিখোঁজ ছিলেন। তবে এই ঘটনায় শেষ পর্যন্ত মুখ খুলেছে ইরান। দেশটি জানিয়েছে তিনি সুস্থ আছেন, নিয়মিত কাজ করছেন। ইসমাইল কানির সহযোগী ইরাজ মাসজিদকে রাষ্ট্রীয় গণমাধ্যম বলেছেন, কানি তার কার্যক্রম চালাচ্ছেন, কেউ কেউ আমাদের একটি বিবৃতি জারি করতে বলেছেন, এর কোনো প্রয়োজন নেই। কুদস বাহিনী ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোরের অংশ। ইরানের হয়ে বাহিনীটি হিজবুল্লাহ তেহরানপন্থী প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সমন্বয় করে। দু হাজার বিশ সালে এক মার্কিন হামলায় জেনারেল কাসেম সোলাইমানি নিহত হওয়ার পর কুদস ফোর্সের প্রধান পদে ইসমাইল কানিকে নিয়োগ দেওয়া হয়। এর আগে ইসমাইল কানি কাসেম সোলাইমানির সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন। এদিকে এবার ইসরায়েলে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ, আয়রন ডোম ব্যর্থ। গাজা উপত্যকায় ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইহুদিবাদী ইসরায়েলের ভেতরে সফল অভিযানের বার্ষিকীর প্রাক্কালে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা অধিকৃত ভূখণ্ড লক্ষ্য করে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে। এসব হামলায় বন্দরনগরী হাইফাতে অন্তত পাঁচজন আহত হয়েছেন। ইসরায়েলের বর্বর সামরিক বাহিনী হাইফা নগরীতে হিজবুল্লাহর ছোড়া পাঁচটি রকেটকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম বাধা দিতে ব্যর্থ হয়েছে বলে স্বীকার করছেন। তারা জানিয়েছে, কি কারণে আয়রন ডোম ব্যর্থ হলো তা তদন্ত করে দেখা হচ্ছে। ইসরায়েলি সেনারা বলছে তারা রকেট আটকাতে চেষ্টা করেছে। হাইফা নগরীতে হামলার কিছুক্ষণ পরেই টাইবেরিয়াসে একটি হামলা হয়, যাতে এক ব্যক্তি গুরুতর আহত হয়। হিজবুল্লাহ যোদ্ধারা মধ্যরাতের কিছু আগে হাইফাতে ছোড়া রকেটের দায় স্বীকার করছে। তারা দাবি করে ফাদি ওয়ান ক্ষেপণাস্ত্র দিয়ে শহরের দক্ষিণের একটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এদিকে গ্যালিলি সাগরের নিকটবর্তী অঞ্চলে বেশ কয়েকটি রকেট উৎক্ষেপণ করা হয়। লেকসাইড সিটিতে ক্ষেপণাস্ত্রের টুকরোর আঘাতে বিশ বছর বয়সী এক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। এছাড়া রকেটের ঝাঁক হাইফাতে আঘাত হানার সময় কিরিয়াত শামোনা এলাকায় আরও পনেরোটি রকেট নিক্ষেপ করা হয়। এর মধ্যে বেশ কয়েকটি প্রতিহত করার দাবি করেছে ইসরায়েলি সেনারা, তবে কয়েকটি স্থানে রকেট আঘাত হানতে সক্ষম হয়েছে, এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিকে তীব্র শক্তি নিয়ে ফ্লোরিডার দিকে যাচ্ছে হারিকেন মিল্টন। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার দিকে এগিয়ে যাচ্ছেন হ্যারিকেন মিল্টন। আজ সোমবার সাতই অক্টোবর এটি ক্যাটাগরি ফোর হারিকেনের রূপ নিয়েছে। আবহাওয়া বিষয়ক সংস্থা ওয়েদার ডট কম জানিয়েছে, শক্তিশালী এই সামুদ্রিক ঝড়টি পশ্চিমাঞ্চলীয় গালফ উপকূলে আঘাত হানবে। ওই সময় সেখানে জলোচ্ছ্বাস, শক্তিশালী বাতাস এবং বৃষ্টির প্রভাবে বন্যা দেখা দিতে পারে। ফ্লোরিডার ট্যাম্পা বের জাতীয় আবহাওয়া অফিস এক বিবৃতিতে বলছে, ফ্লোরিডার পশ্চিম উপকূলের জন্য মিল্টন হবে একটি ঐতিহাসিক হ্যারিকেন। ঝড় ও বৃষ্টির পানিতে প্লাবিত হতে পারে এমন অঞ্চলে সাধারণ মানুষকে সতর্কতা অবলম্বন এবং দিক নির্দেশনা মানার আহ্বান জানিয়েছে আবহাওয়া সার্ভিস অফিস।
সংস্থাটি সতর্কতা দিয়ে বলছে, হ্যারিকেন মিল্টনের কারণে আট থেকে বারো ফুট পর্যন্ত জলোচ্ছ্বাসের সৃষ্টি হতে পারে। মাত্র গত কয়েক সপ্তাহে হ্যারিকেন হেলেনের প্রভাবে যুক্তরাষ্ট্রে বহু ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়ছেন, মারা গেছেন অন্তত দুশো ছাব্বিশ জন। আর এই ঝড়ের ক্ষয়ক্ষতি পুষিয়ে না ওঠাতেই আরেকটি হ্যারিকেন যুক্তরাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে। হ্যারিকেন মিল্টনের কারণে হাজার হাজার মানুষকে নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া হতে পারে। শক্তিশালী এই সামুদ্রিক ঝড়টি স্থানীয় সময় বুধবার টাম্পা বতে আঘাত হানতে পারে বলে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে। মেক্সিকো সাগরে তৈরি হওয়া হ্যারিকেনটি থেকে বাঁচতে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে সাধারণ মানুষ। অনেকেই গাড়িতে জ্বালানি ভরে রাখা সহ অন্যান্য পণ্য কিনে রাখছেন। এদিকে ইসরায়েলি সামরিক স্থাপনায় ব্যাপকভাবে রকেট হামলা করল ফিলিস্তিনি যোদ্ধারা। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা অধিকৃত ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ঐতিহাসিক অপারেশন আল আকসা স্টর্মের প্রথম বার্ষিকীতে বেশ কয়েকটি ইসরায়েলি সামরিক স্থাপনায় ব্যাপকভাবে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। গাজা উপত্যকা ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা আল কাসামস ব্রিগেডের যোদ্ধারা আজ একশো চোদ্দ মিলিমিটার রাজুম রকেট দিয়ে স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। তারা উত্তর পশ্চিম নেগেভ মরুভূমিতে সুফার কাছে একটি সামরিক ঘাঁটি, গাজার রাফা ক্রসিংয়ের শত্রু সমাবেশে উপকূলীয় হুলিট অবৈধ বসতির আশপাশে এবং কারেম শালোম সামরিক স্থাপনায় হামলা করছে। এই প্রতিশোধমূলক হামলা শুরুর আগে কাসামস ব্রিগেড আল আকসা স্টর্মকে স্বাগত জানিয়ে একটি বিবৃতি প্রকাশ করছেন। গত বছরের এই দিনে হামাসের পাশাপাশি ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেডের যোদ্ধারা এই অভিযানে অংশগ্রহণ করছেন। ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে দখলদার সেনাদের তীব্র আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে হামাস ও জিহাদ আন্দোলন ওই অভিযান চালায়। সে সময় ইসরায়েলি সামরিক ঘাঁটি এবং গাজার চারপাশে অবৈধ বসতিগুলো নিয়ন্ত্রণ নেয় ফিলিস্তিনি যোদ্ধারা। এর পাশাপাশি দুশো চল্লিশ জনের বেশি ইসরায়েলিকে বন্দী করে তারা। এই ঘটনার মধ্য দিয়ে ইসরায়েলি সামরিক কর্তৃত্ব প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা মারাত্মকভাবে বাধাগ্রস্ত হচ্ছে।